আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি কলেজ, স্কুল কলেজের মেয়েদের জন্য কিছু ভারী জ্যাকেট। এবার কিন্তু শীত প্রচুর পড়বে, স্কুল কলেজের মেয়েদের একটু ভারী টাইপের কিছু জ্যাকেট লাগবে, তো সেই জন্য আমরা একটু ভারী জ্যাকেট নিয়ে এসেছি ঢাকার বাইরে, স্পেশালি উত্তরবঙ্গে। এবং এবার কিন্তু not only Uttarbanga, ঢাকার মধ্যেও কিন্তু অনেক শীত পড়বে, যেটা কিনা আবহাওয়াবিদরা বলছে। সো চাইলে কিন্তু এই ধরনের ভারী আপনার long হচ্ছে আপনার জ্যাকেট, সেমি লং জ্যাকেট।
Semi long, semi long jacket.
দেখেছেন এটা লংটা কত? এটা কিন্তু ওভারকোটের মতো লং জ্যাকেট, কিন্তু এই প্রথম দেখলাম আমরা এত বড়, তাই না ভাইয়া?
হ্যাঁ, ওভারকোট। হ্যাঁ, এটার সাথে আপু আবার
এটা দেখেছেন কত ভারী,
এই যে
দেখেন।
এটা ফিট করাও যায়, খোলাও যায়, ঠিক আছে?
আচ্ছা, এটা আবার
ফিট করাও যাবে, খোলাও যাবে,
ঠিক আছে, এটা এক্সট্রা দেয়া আছে, এটা চাইলে আপনারা অ্যাটাচ করে নিতে পারবেন।
খুলতে পারেন, অ্যাটাচ করে নিতে পারবেন।
ঠিক আছে, পকেট আছে তো, তাই না?
হ্যাঁ, পকেট আছে।
উপর থেকে নিচ পর্যন্ত একদম জিপারটা থাকবে এবং বাটানো থাকবে।
হ্যাঁ, আর এটা কিন্তু চায়না না, এটা কোরিয়ান। হ্যাঁ হ্যাঁ, এটা কোরিয়ান।
কোরিয়ান, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে কোরিয়ান।
হ্যাঁ, কোরিয়ান হবে।
ওকে, তিনটা কালার হবে কোরিয়ান, ঠিক আছে। এই দেখেন,
এটা তিনটা কালার। আর এটা সাইজ হবে L, XL, double XL, triple XL, মানে 36 থেকে শুরু করে আপনি 48 পর্যন্ত দিতে পারবো।
আচ্ছা এল, এক্সেল, ডাবল এক্সেল এবং 48।
হ্যাঁ
বাহ, মানে হচ্ছে বড়রাও পড়তে পারবে।
হ্যাঁ, বড়, এটা বড়দেরই, মানে টেনিস থেকে শুরু করে সব।
48 টিনেজ থেকে শুরু করে সবার একদম 48 পর্যন্ত পড়তে পারছেন। এই দেখেন কালারটা খুব সোবার একটা কালার, সুন্দর একটা পিঙ্ক কালার।
এটা গলার এইটা,
এই দেখেন মাশাআল্লাহ।
এটা আপনার সাইজ হবে 4টা, আর প্রাইসটা পড়বে 5000, 5000। এটা কিন্তু চায়না প্রোডাক্ট না, এটা কোরিয়ান প্রোডাক্ট। আর মাল আমাদের সীমিত 12 পিস,
কোরিয়ান প্রোডাক্ট, 12 পিস, মাল সীমিত 12 পিস, যার যার লাগবে নিয়ে।
12 পিস। এটা শর্ট, হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে শর্ট ব্ল্যাক, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, শর্টটা। হ্যাঁ, এটার সাথে আপনার ওই যে ইটা আছে,
এটা হচ্ছে,
যেখানে এটা দিবে মাথার পশমটা, আমরা যে ফারাজ কোম্পানি যে মালগুলো দিয়েছি না, এটা ওই স্টাইলের, ঠিক আছে?
আচ্ছা মাথার পশমটা দেখেন। আচ্ছা ওই স্টাইলে, ঠিক আছে, কোরিয়ান কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কোরিয়ান, খুব সুন্দর। ভিতরে কাপড়টা দেখেন,
ভিতরে কাপড়টা দেখেন, রাইট, ঠিক আছে।
এটা এই যে একটা কালার,
এটা দেখেন সুন্দর একটা কালার, দেখতে পাচ্ছেন, এটা এইভাবে থাকছে।
এটা এই যে ভিডিওটা, এই যে এটাই ভাবে থাকবে, ঠিক আছে?
ওকে,
এটা সাইজ হবে L, XL, double XL,
L, XL এবং ডাবল এক্সেল, ঠিক আছে।
হ্যাঁ, তিনটা সাইজ।
এটা দেখেন চমৎকার একটা কালার,
এটার প্রাইস পড়বে মাত্র 3500 টাকা।
প্রাইস থাকছে 3500 টাকা। ওকে,
তাই এই ভিডিও আজকে দুইটা ডিজাইনই দেখালাম এখানে।
দুইটাই 3500। কোনটা বড়টা কত ছিল?
হ্যাঁ, প্রথমটা হলো এই তিনটা হলো 3500, আর এই তিনটা হলো 5000।
জি 3500, 5000, ঠিক আছে। ওকে,
বড় মানে সেমি লং যেটা 5000, আর শর্ট যেটা 3500।
5000, 3500, ঠিক আছে। সো কোরিয়ান এই হচ্ছে লং জ্যাকেট বলেন বা যাই বলেন, দেখিয়ে দিলাম। এগুলো স্পেশালি স্কুল কলেজের মেয়েদের জন্য দেখালাম। Shruti, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3, সব হচ্ছে 90 91। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।